হ্যালো বন্ধুরা, তো আবার নিয়ে চলে এলাম একটা নতুন আপডেট নিয়ে। আজকে আপনাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আগামী দিনে কেমন বৃষ্টি হতে চলেছে সেটা এখানে দেখে নিচ্ছি। আজকে রাতের দিকে কলকাতা এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টি দেখাচ্ছে। যেটার জন্য আজকে এই ভিডিওটা বানালাম সেটির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে একটি বড় নিম্নচাপ তৈরি হতে চলেছে, দেখতে পাচ্ছেন। এইটার কারণেই আজকের ভিডিওটা বানালাম। এই নিম্নচাপটি এখন কোথায় যাবে সেটা ঠিক এখনো হয়নি, কিন্তু এটা দেখাচ্ছে এখন যে উড়িষ্যার দিকে যেতে পারে, কিন্তু এটা উড়িষ্যার দিকে না গিয়েও পশ্চিমবঙ্গের দিকেও আসতে পারে। এটা রবিবার করে ঢুকছে নিম্নচাপটা। দেখা যাক এটি কি হয়, এটা কি ঘূর্ণিঝড় হতে পারে না নিম্নচাপই থেকে যাবে, সেটাই বড় কথা। এটির আপডেট আপনাদের ঘরে সবসময় দেবো আমি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এখন বৃষ্টি চলছে এবং আরও বৃষ্টি হবে, রাতের দিকেও ভালো বৃষ্টি দেখাচ্ছে। এবং এক নজরে স্যাটেলাইটটা দেখা যাক কি দেখাচ্ছে। নেটটা একটু স্লো আছে। দেখতে পাচ্ছ কলকাতায় মেঘের ঢাকা একদম। বর্ধমান এইসব জেলাতেও হালকা হালকা মেঘ আছে, রাতের দিকে বাড়বে এখানে মেঘের পরিমাণ। এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।